আচ্ছা, মা কোনোদিন ছেলের খাবার চুরি করে? হ্যাঁ না বলবেন, সত্যি করে জোরে বলুন, হ্যাঁ না না? এই রকম করুন,
টাটা।
কি এই রকম করুন, তাহলে বুঝতে পারো এটা হলো হ্যাঁ, এটা হলো না। তাহলে খাবার চুরি করেন না। তাহলে এত খবর হয় কেন? যারা স্কুলে রান্না করতে যায়, ছেলের জন্য হাফ ডিম সিদ্ধ, তোমাদের ভাতের ভিতরে তিনটা। আমি সেই মোটরওয়ালা সেট, যে সেটার মধ্যে গাড়ি চলে গেলেও ভাঙে না। আমি সত্যেন্দ্র জিতেন্দ্র। আমি যখন আসবো, আমাকে যদি ডাকবি, আগে ভালো করে তোরা সাবধান হয়ে যাবি, তা নাহলে কিন্তু আমার কাছে সত্য কথাটা তোদের গুলির মতো বাজবে। তোরাও তো মা, একটা বালকের রান্না করতে তোরা গেলি, ছেলেকে আধাখানা দিয়ে নিজে তিনটে নিলি কি করে? ওই জন্য তোদের ছেলের ঘরে কলেরা হয়, ওই ছেলেটার হয় না। কারণ যে মা নিজের ছেলের খাবারকে জন্য অপরের খাবার চুরি করে, ঈশ্বর অপরে দেখে। তুমি তাকে ঠকিয়ালে তুমি ঘরে গিয়ে ঠকো।
নিতাই গৌর হরিবল হরিবল।
এই জন্য বলে ফের খাও সাবধান। ছেলেকে কম কম খাবার দিলি, বালতি ভর্তি করে ভাত নিয়ে গেলি, আর সরকারকে দেখাচ্ছিস কিনা আজকে তিনশো কুড়িটা বাচ্চা এসেছে, কিন্তু এসেছে একশো কুড়িটা, দুশো কুড়িটার বাচ্চা মাস্টার কিছু নিল, তোরা কিছু নিল। হবে সমাজ পরিবর্তন কি করে হবে? সমাজ পবিত্রতা কি করে হবে? যে ঘরের মা ভালো নয়, যে স্কুলের শিক্ষক ভালো নয়, যে ঘরের বাবা ভালো নয়, শুধু বাচ্চাকে দোষ দাও কেন?
বাবা বাবা,
বাচ্চা কি ওপর থেকে পড়ে গেছে? বাচ্চা তো তোমার গর্ভ থেকে এসেছে, তাকে মেহনতি যেমন করবেন তেমনি। আমার দাদা সার্ভিস করে, আমি এখন হরিনামের ফেরিওয়ালা। দাদা মাসে পুড়ে গেলে টাকা পায়, আমাকে টাকা রোজগার করার জন্য নবদ্বীপ থেকে ময়না আসতে হয়। কিন্তু এটা সত্য, আমার মা বলে তোর মতো জানোয়ারকে বিশ্ব দেখে, আর এ পাগলটাকে কজন দেখে। এই তো বড় গর্বিত। বলো, এর চেয়ে বড় সম্পত্তি আমার আর কোনো পাওয়া দরকার? হ্যাঁ, লাইভ টেলিকাস্টে সবাই দেখছে, ময়নাতে আজ সকালবেলায় মধ্যাহ্নকালে বেদবতী বেদবানের কীর্তন হচ্ছে, কত ভক্ত দেখছে, কত ভক্ত প্রসাদ পাচ্ছে, কত পিপিলিকাও আজকে আনন্দ পাচ্ছে, কাক পক্ষী বৃক্ষলতা কত মুক্তি পেল, যে কাকগুলো কোনোদিন প্রসাদ পায়নি, মানুষের কত নোংরা নোংরা খাবার, তারা ঝাড়ুদার পাখি, আজকে তারা আপনাদের মহা উচ্ছিষ্ট প্রসাদ পেয়ে তাদের জীবনটাও ধন্য করলো। কিন্তু মানুষ কি করলি?
মানুষ হয়ে জন্মে জন্ম নিয়ে আমরা মানুষের কর্তব্যগুলো ভুল করে ফেললাম। কোনোদিন করবেন না, বালকের খাবার চুরি করবেন না, প্রতিবাদ করার চেষ্টা করবেন, রুখে দাঁড়ানোর চেষ্টা করুন। নারী তো পৃথিবীকে আনন্দদায়ী করে সৃষ্টি করেছে, তাহলে মা যদি গন্ডগোল করে পৃথিবী আর কদিন থাকবে বলো?
বাবা হরি বল, হরি বল।
শক্তির উপাসনা তোমরা বলে কি করে নারী কি করে বড়? আচ্ছা মা বড় না বাবা বড়? হাত তুলুন। হ্যাঁ বলো, উঠে দাঁড়াও। দুধ থেকে, ও তাহলে দুধটা কে? আসছে, উনি একটা বলেছে তো, সাহস নিয়ে তো বলেছে, দুধ হলো মা, ছানা হলো বাবা। দুধ থেকে ঘি হয় বোকা, ঘি থেকে দুধ আর হয়। এবারে তুমি বলছো বাবা বড়, তোমার কথাটা তো আমি ফেলতে পারবো না, তাহলে আমাকে যুক্তি দিয়ে মানুষের কাছে বলতে হবে, যাতে তুমিও খুশি হবে আর সবাই খুশি হবে। আচ্ছা তুমি বীজ মানে বাবা আর মাটি মানে মা, তাহলে তুমি বলছো বড় বাবা বড়, তোমার বীজ আমি ভালো দোকান থেকে কিনে আনলাম, তুমি ধানের বীজ কোথায় ফেলবে? গাছ যে লাগাবে। তাহলে মাটি যদি না থাকে তোর যত দামি বীজ থাক তোর কারখানায় রাখ, হবে? কায়দা আছে। আরে কায়দা জানি বলে এক বছর আগে থেকে মানুষ বলে আমার ডেটটা আগে লেখ।